গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটা হচ্ছে আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আপনাদের ফেসবুকটি খুব তাড়াতাড়ি ভাইরাল করবেন। ফেসবুকটি ভাইরাল করার জন্য গাইস আমি আজকে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে, প্রিয় গাইস আমি আজকে আপনাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে খুব সুন্দরভাবে একটি জিনিস দেখাবো। সেটা হচ্ছে কিভাবে ফেসবুক, আমি চলে যাচ্ছি আমার ফেসবুক অ্যাকাউন্টে, আমি এটা আপনাদেরকে এখন লাইভ প্রুফ দেখাবো। গাইস আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট গাইস, এটা হচ্ছে আমার এ আমার ফেসবুক অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন এখানে পার্সোনাল ড্যাশবোর্ড, ঠিক আছে গাইস। তো আমরা এখানে চলে যাব। এখানে চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ প্রোগ্রামস, এখানে দেখতে পাচ্ছেন এটা আমি কমপ্লিট করে ফেলেছি। মাত্র সাত দিনের জন্য, সরি তিন দিনের জন্য আপনাকে এই অফারটা দেয়া হবে। এটা আপনাকে খুব সহজে কমপ্লিট করতে হবে গাইজ। দেখতে পাচ্ছেন এটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন। তো নেক্সট চলে যাচ্ছি কিভাবে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে কি ফলোয়ার হচ্ছে বাইশ হাজার ছয়শো গাইজ, দেখতে পাচ্ছেন বাইশ হাজার ছয়শো ফলোয়ার এখানে। তো আসেন আমরা আপনাদেরকে আরো একটি জিনিস দেখাবো, সেটা হচ্ছে এই দেখতে পাচ্ছেন guys monetization option, monetization option এবং কি ফেজ রিকন্ডিশন এবং কি ফ্রি আউট। ফ্রি আউট তো আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা তো আর আমি আপনাদেরকে বলে দিতে হবে না। ফ্রি আউট মানে কি? ফ্রি আউট হচ্ছে যে চ্যানেলটি, I mean যে ফেসবুক পেজটি কিংবা ফেসবুক আইডিটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন বা মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক তখনই আপনার ফেসবুক সেটিংয়ের মধ্যে, ফেসবুক পেজের মধ্যে ফ্রি আউট অপশানটা চলে আসবে। আদারওয়াইজ যদি আপনাদের ফেসবুক অ্যাকাউন্টে যদি না মনিটাইজেশন না হয়ে থাকে বা যদি অ্যাপ্লাই না করে থাকেন তাহলে এটা আসবে না। বাকি সবগুলো দেখা যাবে টুলসের মধ্যে মনিটাইজেশন ফেজ, তারপরে এটা ফেজ এসএস, সব কিছু এখানে আরও অপশান আছে, এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আরও অনেকগুলো অপশান আছে। তো গাইস আমি আপনাদেরকে নতুন যারা ফেসবুক নতুন যারা ফেসবুক ক্রিয়েট করতেছেন, I mean নতুন ফেসবুক আইডি খুলতেছেন, এখানে দেখতে পাচ্ছেন গাইস রিচিং ফোর দশমিক জিরো মিলিয়ন, মানে হচ্ছে চার মিলিয়ন রিচ, মানে আমার ভিডিও রিচ রিচিং। এই যে মানুষ বলে না তোর ভিডিও রিচ কেমন, রিচিং কেমন, এটা।
কন্টেন্ট পাবলিশ হচ্ছে আপনার পাঁচশো প্লাস, এটা আপনি বুঝতে হবে। এটা কি এগ্রিমেন্ট দেখতে পাচ্ছেন, এগ্রিমেন্ট দেখতে পাচ্ছেন ফাইভ দশমিক পাঁচ লাখ দশ হাজার নয়, মানে হচ্ছে পাঁচ লাখ দশ হাজার প্লাস। এবং কি নেট ফলোয়ার দেখতে পাচ্ছেন এখানে আঠাইশ দিন লিখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আঠাইশ ডে মানে চোদ্দোশো, মানে এক হাজার চারশোকে কমপ্লিট। তো খুব তাড়াতাড়ি আপনারা কিভাবে আপনাদের ফেসবুক গ্রো করবেন, গ্রো মানে হচ্ছে কি ফলোয়ার বাড়াবেন। ফলোয়ার বাড়ানোর জন্য আপনি কি করবেন, দেখতে পাচ্ছেন যদি আপনার ভয়েস কিংবা আপনার ফেস ভালো না বা মার্কেটে খাচ্ছেন না আমার মতো গাইস হাসতেছি, তো আপনি একটা সুন্দর একটি পরিকল্পনা করতে পারেন। সেটা হচ্ছে আপনি কোনো সেলিব্রিটি, যে সেলিব্রিটি এখন বর্তমানে বাংলাদেশের ভাইরাল নিউজ, যাকে নিয়ে সবসময় মানুষ কন্টেন্ট তৈরি করে, ভিডিও তৈরি করে, লেখালেখি করে, সেটি বাংলাদেশের হোক কিংবা ইন্ডিয়ার হোক কিংবা পাকিস্তানি হোক, বিভিন্ন আপনার হয়তোবা বলিউড হবে, হয়তোবা হলিউডের নায়ক নায়িকা হবে, বা কোনো সেলিব্রিটি, হ্যাঁ, বা কোনো পলিটিশিয়ান, যেটা আপনি চয়েস করেন, যার ভিউ বা যার ভাইরাল এখন বর্তমানে, আপনি তাকে চয়েস করবেন। তাকে চয়েস করার পর আপনি কি করবেন, তার কিছু ভিডিও আপনি কেটে এবং কি তার সঙ্গে কিছু ভয়েস যদি পারেন কিছু ভয়েস দিবেন, আর যদি ভয়েস না পারেন তাহলে ওই ভিডিওটি কেটে এবং কি ওই ভিডিও থেকে আপনি কিছু ছবি তুলে ওই ছবি সহ দিয়ে একটি কন্টেন্ট তৈরি করবেন এবং কি সেটি আপনি আপনার ফেসবুক পেজের মধ্যে কিংবা ফেসবুক আইডির মধ্যে আপলোড করবেন এবং কি ক্যাপশন টাইটেলে তার নামের উপরে কিছু যেটি মানুষ আকর্ষণীয় বা যেটি দেখলে মানুষ একবার হলেও আপনার ফেসবুকের মধ্যে ভিডিওর মধ্যে ক্লিক করবে, আঙ্গুল দিয়ে টিপ দিয়ে দেখবে যে এই ভিডিওর মধ্যে কি আছে, ওইভাবে ক্যাপশন লিখবেন গাইজ, বুঝতে পারছেন তো? ওইভাবে ক্যাপশন লিখলে মানুষ আপনার ভিডিওটির মধ্যে ক্লিক করবে, আপনার রেচ রেচিং বেড়ে যাবে, ফলোয়ার বেড়ে যাবে, সবাই আপনাকে ফলো করবে। এবং কি যখন আপনার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে এবং কি five thousand five only five thousand আপনার follower complete for your Facebook page, তো আপনি কি করবেন, মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর আপনার কিন্তু ফেসটি মনিটাইজেশন হবে না, যেহেতু reuse content, this is a reuse content and original content. Reuse content মানে কি, আপনি অন্যের ভিডিও ইউজ করেছেন। আর আনঅরিজিনাল কন্টেন্ট মানে কি, আপনি ডাইরেক্ট এদের ভিডিওটা ডাউনলোড করে দিয়েছেন। যদি ছবি, মিউজিক যদি এগুলো না লাগান তাহলে আন আনঅরিজিনাল কন্টেন্ট উঠে যাবে ভিডিওর মধ্যে। এটা হচ্ছে লং ভিডিওর জন্য। আমি কি বলি, লং ভিডিওর জন্য আসবে আনঅরিজিনাল কন্টেন্ট, আর রিউজ কন্টেন্ট আসবে হচ্ছে আপনার শর্ট ভিডিও, আপনার রিল ভিডিওর জন্য। ছোট ছোট যে বাইশ সেকেন্ড, এক মিনিট, এক মিনিটের নিচে যেগুলো, ওইগুলোকে বলা হয় রিলস ভিডিও। বুঝতে পারছেন, খুব সহজে বুঝিয়ে দিছি। তো আপনারা যদি আপনাদের ফেসবুক আইডিটি দেখতে পাচ্ছেন, এখানে স্ক্রিনে আমি দেখাচ্ছি, এখানে আমার কত আছে, বাইশ হাজার ছয়শো ফলোয়ার আছে। চলেন আমি আমার ফেসবুকের মধ্যে আপনাদেরকে একটু দেখাই। দেখেন এখানে আমি রিলসের মধ্যে চলে যাব, আমি রিলস ভিডিও দেখাবো। রিলস ভিডিওর মধ্যে এখানে হচ্ছে এই ফটো, রিলস, ইভেন্ট। তো আমি রিলসের মধ্যে ক্লিক করছি গাইস। এই রিলসের মধ্যে ক্লিক করার পর গাইস দেখুন, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু আগে, এগুলো একটু আগে ছাড়ছি তো সেজন্য তেমন ভিউ আসে না। দেখেন এটার মধ্যে এটা ছাড়ছি গতকাল রাত্রে তেরো, এক দশমিক তেরো। তো আপনি যদি সব ভিডিওর মধ্যে এক দশমিক তেরো, দুই, তিন, পাঁচ যদি এভাবে করে যেতে পারেন, তাহলে আপনার ভিডিওটি এবং কি আপনার ফেসবুক পেজটি খুব সহজে খুব তাড়াতাড়ি গ্রো হবে এবং কি ফলোয়ার বেড়ে যাবে এবং কি আপনি মনিটাইজেশনের জন্য এলিজিবল হয়ে যাবেন। এলিজিবল বুঝতে পারছেন, মানে অ্যালাউ হয়ে যাবেন মনিটাইজেশনের জন্য। কিন্তু মনিটাইজেশন আপনি পাবেন না। কেন পাবেন না আপনি আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টের মধ্যে বলবো, না হলে ভিডিও শেষে দিয়ে বলবো কেন পাবেন না মনিটাইজেশন। মনিটাইজেশন এভাবে পাওয়া যায় না। মনিটাইজ দেখেন গাইস, এখানে এক দশমিক সিক্স কে, এখানে আছে এক দশমিক ওয়ান কে, ঠিক আছে গাইস। এই সবগুলো ভিডিও দেখতে পাচ্ছেন এক দশমিক টু। আরও এটা শুধু এটা তো কমগুলো দেখাচ্ছি, আরও নিচে যেগুলো আছে এগুলো আপনার তিন লাখ পাঁচ লাখ এভাবে ভিউ উঠেছে। আপনি বিশ্বাস করেন আপনি, তাহলে আমার কষ্ট, আমার আইডি তো দেখতে পাচ্ছেন কষ্ট অফিসিয়াল, এটার মধ্যে গেলে আপনারা দেখতে পারবেন আমি সত্য বলছি না মিথ্যা বলছি, খুব সহজে আপনারা বুঝতে পারবেন। আমি কি করি গাইস, আমি কি করি, আমার এই যে ইউটিউব চ্যানেলটি আমি গ্রো কিভাবে করেছি, আমার এই চ্যানেলটি আজকে আমার আগে বিশ্বাস করবেন কিনা জানি না, আমার আগে সব সময় আপনার দুই লাখ পাঁচ লাখ এভাবে আসতো, ভিডিওর মধ্যে ভিউ আসতো, কিন্তু আমি এখন ওই ভিডিওগুলো দিতে পারছি না, বা আমি একটু এর কারণে ওই ভিডিওগুলো তৈরি করতে পারছি না বলে আমার ভিউটা কমে গেছে। কিন্তু আমার রেচ কমে নাই এবং কি আমি সব সময় ভিডিও আপলোড করে থাকি। লং ভিডিও যদি আপলোড করতে দেরি হয়, আমি কিন্তু রিলস ভিডিও ঘন ঘন আপলোড করতেছি, এবং কি রিলস ভিডিওর পাশাপাশি আমি রিমিক্স ভিডিও, রিমিক্স ভিডিও কি যে ছবি দেখে ভিডিও দেখে আরেকটা ভিডিও করা। দেখেন আপনি যদি এখন আমার ভিডিওটি দেখেন, আমার ভিডিওটির সঙ্গে সঙ্গে আপনাকে আমার আমার পেজের মধ্যে গেলে আপনি রিমিক্স পেয়ে যাবেন, রিক্স পেয়ে যাবেন, মানে আমার সাথে আপনি ডুইট করতে পারবেন, আমার সঙ্গে আপনি আপনার ফেস দেখিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, কিন্তু ওই ভিডিও আপনি মনিটাইজেশন পাবেন। আমার ফেস থাকলে কি হবে, ওই যে আপনার ফেসও আছে সেজন্য আপনাকে মনিটাইজেশন দিবে। এখন কিন্তু মানুষ ওইভাবেও করতেছে, ইনকাম করতেছে খুব সহজে ঘরে বসে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন দশমিক দুই, এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন দশমিক এইট, আরও অনেক। এটা দেখতে পাচ্ছেন গাইস নয় দশমিক ফাইভ কে, হ্যাঁ দেখতে পাচ্ছেন নয় দশমিক টু কে এবং কি অন হয়ে গেছে। তো গাইস এভাবে আমি আরগুলো দেখাচ্ছি না, এভাবে এভাবে দেখেন এখানে মনিটাইজেশনের আপনার এই যে নোটিফিকেশন, এটা অপশান মানুষ যারা কমেন্ট করেছে লাইক করেছে এখানে এসে যাবে। গাইস দেখতে পাবেন খুব সহজে আপনি আপনার ফেসবুক পেজটি খুব তাড়াতাড়ি করে আপনি মনিটাইজেশন করতে পারবেন এবং কি পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন যদি আমার কথাগুলো মেনে চলেন। আপনার ভিডিও যদি মানুষ না খাচ্ছে না দেখছে, আপনি একটি টিপস অনুসরণ করবেন, সেটা হচ্ছে বাংলাদেশের মানুষ হইলে, আপনি যদি বাংলাদেশের মানুষ হয়ে থাকেন তাহলে বাংলাদেশের মধ্যে বর্তমানে সেলিব্রিটিকে কাকে নিয়ে মানুষ ভিডিও তৈরি করে, কন্টেন্ট তৈরি করে, আপনি তাকে ফলো করবেন এবং কি তার ভিডিওগুলো কেটে কেটে আপনি আপনার ফেসবুকে দিবেন। ফেসবুকে দেওয়ার পর আপনার যদি পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট হয়, five thousand, only five thousand complete হওয়ার পরে আপনাকে মনিটাইজেশন এলিজিবল করে দিবে। এই গাইস মনিটাইজেশন হচ্ছে, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এবং কি আমার অ্যামাউন্ট পর্যন্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। গাইস দেখবেন আমি কত টাকা আর্ন করেছি ফেসবুক থেকে, সেটাও আমি এই ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা জাস্ট ফলো করেন। এই যে দেখতে পাচ্ছেন শাকিব খান, আমি যেহেতু আমি যেহেতু আপনার নিউজ করি এবং কি আমার নিজের কন্টেন্ট করি, যে আমার ফেস দিয়ে করি এবং কি আমি ছবি দিয়ে করি, আমি সব সময় আমি আগে আমারটা করছি, আমারটা যখন মানুষ খাচ্ছে না ঠিক তখন আমি ফলো করেছি সাকিব, বুবলি এবং কি অপু বিশ্বাস, এই তিনজনকে আমি ফলো করেছি এবং কি এই তিনজনকে ফলো করার পর মার্শাল্লাহ আমার ফলোয়ার বেড়েছে এবং কি আমার পেজটি মনিটাইজেশন হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, বিশ্বাস হচ্ছে না তো, এই দেখাচ্ছি প্রমাণ, লাইভ প্রমাণ দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে মনিটাইজেশন অপশান, এটা মনিটাইজেশন অপশানে দেখতে পাচ্ছেন একে নভেম্বর দুই হাজার তেইশ এবং কি তিরিশে নভেম্বরের আর্নিং হচ্ছে ছত্রিশ দশমিক পঁচাত্তর হালালা, মানে ছত্রিশ ডলার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে add on reel, add on রিলের মধ্যে ইনকাম হয়েছে এই মাসে দেখেন কত, দশ ডলার না এগারো ডলার, এগারো ডলার তিরিশ হালালা, তিরিশ সেন্ট আর কি। দেখেন প্রত্যেক ভিডিওর মধ্যে এক সেন্ট দুই সেন্ট অ্যাকশন এভাবে করে আসতেছে। হ্যাঁ, তো এই দুইটা দেখাইছি। এবার হচ্ছে আপনার অরিজিনাল অ্যামাউন্ট দেখাচ্ছি, পুরো মাসে টোটাল কত আসছে, দুই মাসে আমার পুরো দুই মাসে কত টাকা আসছে আমার ফেসবুক থেকে। এটা হচ্ছে, এটার জন্য আপনাকে যেতে হবে ফিওটের মধ্যে, ফেস রিকন্ডিশনের নিচে যে payout, P A Y O U T S, payout, get a overview to earn and the transaction. তো এই ট্রানজ্যাকশন মানে কি, আমরা ওই যে ব্যাংকের মধ্যে ট্রানজ্যাকশন করি। আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, দেখুন কোনো সমস্যা নাই, যেহেতু আমি এই ভিডিও তৈরি করি। এটা হচ্ছে you are earning at the hold, এখানে আমার নাম লেখা আছে, আমার ব্যাংক অ্যাকাউন্টের নাম লেখা আছে। নয় জানুয়ারি দুই হাজার চব্বিশে এই হোল্ডটা চলে যাবে, কারণ আমার আগের আর্নিংটা ফেসবুক ফেড করেছে কিন্তু আমার ব্যাংকে আসে নাই বলে আমি এটা ক্যান্সেল করাইছি। ক্যান্সেল করাতে আবার নতুন করে আমি ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করছি, সেই জন্য এটা হোল্ডের মধ্যে আছে। কিন্তু আমার আর্নিং দেখেন নেক্সট পিরিয়ড, নেক্সট পিরিয়ড মানে কি, মানে পরবর্তী। এ দেখেন চব্বিশ, বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশ, স্পষ্ট দেখতে পাচ্ছেন আর্নিং বাইশে জানুয়ারি, মানে এটা হচ্ছে এই মাসের বাইশ তারিখে আমার ব্যাংকে চলে আসবে দুইশো পাঁচ ডলার। প্রিয় গাইজ দেখতে পাচ্ছেন দুইশো পাঁচ ডলার কত গাইজ, বুঝতে পারছেন? তো এটা হচ্ছে এর একে নভেম্বর দুই হাজার তেইশ, আবার তিরিশে নভেম্বর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি। আপনার যদি প্রত্যেক মাসে যদি আপনার একশো ডলার কমপ্লিট হয় তাহলে আপনি প্রত্যেক মাসেরটা মাসে পেয়ে যাবেন। আর যদি আপনার এক মাসে যদি বিশ ডলার বা পঞ্চাশ ডলার হয় তাহলে এভাবে যতদিন একশো ডলার কমপ্লিট হবে, একশো ডলার কমপ্লিট হওয়ার পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবে ফেসবুক থেকে ব্যাংক অফ আমেরিকা। এটা হচ্ছে আমেরিকা থেকে আসবে গাইজ, বুঝতে পারছেন? তো আমি আপনাদেরকে লাইভ দেখিয়েছি, দেখেন এটা কিন্তু মিথ্যা না, এটা হচ্ছে ডাইরেক্ট আমার এই ট্রানজ্যাকশান। দেখেন এখানে আমি ট্রানজ্যাকশানের মধ্যে চলে গেছি, দেখেন গাইস এই প্রসেসিংয়ের মধ্যে আছে, অন হোল্ডের মধ্যে আছে, এটা ফেল্ড গত মাসের এসেন। দেখেন বিশে নভেম্বর একশো আটষট্টি ডলার ফেল্ড। আমি এটা ফেল করেছি কারণ আমার ব্যাংকে আসে না কিছু প্রবলেমের কারণে। সে প্রবলেমগুলো আমাকে কল দিবে ব্যাংক থেকে, তারপর আমি গিয়ে সেটা সলভ করলে তারপর আমার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। তো গাইজ দেখতে পাচ্ছেন, যদি ফেসবুক খুব তাড়াতাড়ি ফলোয়ার বাড়াইতে চান অবশ্যই আমি যেটা বলেছি সেটা ফলো করবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের ফেসবুকে ফলো বেড়ে যাবে। তো গাইস ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের জন্য ডাইরেক্ট লাইভ স্ক্রিন রেকর্ডের মাধ্যমে নিয়ে আসবো আপনাদেরকে কিছু দেখানোর জন্য। তো আজকের জন্য এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।